ট্রেন থেকে নেমে পড়েছি সকাল সকাল, চারপাশে মানুষ আর মানুষ, এত লোক কোথায় যাবে? সত্যি ট্রেন থেকে নেমেই আমার মাথায় এই চিন্তাটা এসেছে। ট্রেন থেকে নেমে এক মিনিটও দাঁড়িয়ে নাই, আমরা চলে যাচ্ছি হচ্ছে ফুলের বাজারে। হ্যাঁ, আমরা চলে এসেছি যশোরের গদখালি। সবার এত এত ভিডিও ছবি পোস্ট করা দেখে না এসে আর পারলাম না। আর এখানে এসে তো পুরো বিমোহিত আমরা। চারপাশে শুধু ফুল আর ফুল। আমরা যখন পৌঁছিয়েছিলাম তখন হচ্ছে আটটা তিরিশ বাজে। এই জায়গায় সবাই বলছিল বাজার নাকি শেষ। শেষ বাজারে এসে যে পরিমাণ ফুল দেখেছি, জানি না শুরুতে আসলে কি পরিমাণ ফুল দেখতে পেতাম। এই যে দেখেন ঝুড়ি ভরা ভরা ফুল, চারিপাশে যেদিকেই তাকাই শুধু ফুল আর ফুল। সে কত রকমের ফুল না দেখলে বিশ্বাসই করবেন না। আর এই যে অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসে ফুল কিনে নিয়ে যাচ্ছে। পুরো বাজারটাই আমরা ঘুরে ঘুরে দেখেছি, ছবি তুলেছি। আর এখানকার লোকজন এত ভালো, ফুল দিয়ে ছবি করতে তারাই ডেকে ডেকে হাতে ফুল ধরিয়ে দেয়। তারপরে হচ্ছে ফুলের বাজার দেখা শেষ, এখন হচ্ছে আমরা খেতে যাব। যেহেতু আমরা অনেক সকালে রওনা হয়েছি তাই আমরা কিছুই খেয়ে আসিনি, এখন হচ্ছে আমরা খাবো। তো এই জায়গায় আমরা সকালের নাস্তাটা সেরে নিলাম। খুব মজার মজার খাবার, রুটি, ডাল আর হচ্ছে ডিম ভাজি। খাওয়া দাওয়া শেষ করে এই যে আমরা রওনা হয়েছি গদখালি। চারপাশে শুধু ফুলের বাগান আর ফুলের বাগান। তো ভিতরে ঢোকার আগেই আমার ছেলের এই যে বিশাল একটা ললিপপ পছন্দ হয়েছে, এটা তো কিনতেই হবে। তার কোথাও যাওয়া মানেই হচ্ছে তার পছন্দ মতো খাবার খাওয়া, রাইডে ওঠা এবং জিনিসপত্র কেনা। সবার আগে আমরা হচ্ছে মাথার একটা ফুল কিনে নিলাম, কারণ ভিতরে গেলে ছবি করতে তো অবশ্যই লাগবে। মাথার ফুল কেনা শেষ, এখন হচ্ছে আমরা টিকিট কাটবো। টিকিট মূল্য ছিল পঞ্চাশ টাকা, আমরা পাঁচটা টিকিট কেটে নিলাম। এরপরে হচ্ছে এই যে আমরা সবাই মিলে ঢুকছিলাম। অনেক পরিমাণ ভিড় ছিল, যেহেতু এটা ছিল হচ্ছে নির্বাচনের আগে বন্ধ হয়ে যাবে তার কারণে। আর ঢুকে তো দেখেন চারপাশে শুধু ফুল ছাড়া আর কিছুই নেই। এত সুন্দর জায়গা আসলে না দেখলে কাউকে বিশ্বাসই করানো যাবে না। ভিডিওতে যেমনটা দেখেছি ঠিক তেমনটাই। আমরা হচ্ছে চারপাশ এই যে ঘুরে ঘুরে দেখছিলাম। আর সব ফুল অবশ্য আমি চিনি না, এই কারণে ফুলের নামও বলতে পারবো না। আমরা তিন বোন ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি এবং সুন্দর সুন্দর ছবি তুলেছি, ভিডিও করেছি। আর আমার ছেলে আর তার বাবা তারা তাদের মতো ঘুরে বেড়াচ্ছে। দেখেন আপনাদের আমি যতটুকু পেরেছি ভিডিও করে দেখানোর চেষ্টা করেছি। আমার ছেলের তো এগুলো একদমই পছন্দ হচ্ছিল না, সে হচ্ছে খেলাধুলো করবে, তাই তার বাবা তাকে নিয়ে এই যে একপাশে খেলাধুলা করাচ্ছিল। আর আমরা তিন বোন আমাদের মতো করে ঘুরে বেড়াচ্ছিলাম। তারা ওপাশে রয়েছে আর আমরা নতুন আরেকটা স্পটে ঢুকবো।
তার কারণে আমরা টিকিট কেটে নিলাম। আর এখানে না সুন্দর একটা ঢেকি ছিল, যদিও বাড়িতে আমাদের ঢেকি আছে, কিন্তু তারপরও ওই যে একটু ছবি তুলতে হবে, তাই আমরা কয়েকটা ছবি ভিডিও করে নিলাম। আর এই যে এপাশে আমার ছেলে কিন্তু খেলাধুলা করেই যাচ্ছে। আর এই যে মাটির হাঁড়িতে আইসক্রিম, এই আইসক্রিমগুলো এর আগে আমার কখনো খাওয়া হয়নি, এই যেই প্রথম। আর এ পাশে হচ্ছে গোলাপ বাগান ছিল, আমার বোনেরা হচ্ছে এটা দেখেছে, আমি যাইনি। এপাশে বিশাল বড় বড় গোলাপ ছিল, তো ওরাও একটু ভিডিও করে নিল। আর এ পাশে অনেক প্রকার ফুল ছিল, এত ফুল যদি আসলে আমি ভিডিও করে করে আপনাদের দেখাই আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই হালকা হালকা একটু একটু ভিডিও করে নিয়েছি শুধুমাত্র শেয়ার করার জন্য। আর এই যে আমরা কিন্তু ওখান থেকে বের হয়ে খেতেও বসে গিয়েছি। আমরা অবশ্য খেয়েছি খুলনা এসে, কারণ আমাদের বারোটার ভিতর ঘোরা শেষ, তাই ওখানে আর দুপুরের খাবার খাইনি, খুলনাতে এসেই খেয়েছি। তো যাই হোক, অনেক বড় ভিডিও আর আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই না, ছোট্ট করে একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। টাটা।